সবাই কিন্তু আপেল খেতে চায়, মূলা কিন্তু কেউ খেতে চায় না, তাই না?
আচ্ছা।
তো আমিও কিন্তু সেই একই রকম, আমি কিন্তু আপেল চাই, মূলা চাই না। স্বাভাবিক জীবনযাপন করব, এই জীবন থেকে বের হয়ে গিয়ে নিজের মতো করে জীবন, একটা নতুন করে জীবন সাজাবো, এরকম স্বপ্ন কিন্তু সবাই দেখে।
জীবনযাপন করব। আচ্ছা, উপবাসী ভাইরা যে তোমাকে তোমাকে এত বেশি পছন্দ করে, এত মেসেজ লেখে, তোমার কি উপবাসী ভাইদের জন্য কোনো কিছু বলার আছে?
আমি জানি যে প্রবাসী ভাইরা আমাকে প্রচুর পছন্দ করে, তারা সারাদিন দিন রাত দিয়ে কাজ করে এবং তারা প্রচুর কষ্ট করে।
হ্যাঁ।
হ্যাঁ, হয়তো বা তারা রাত্রেবেলা হোক, যখনই অবসর টাইম পায় আমাকে আমার ভিডিওগুলো দেখে। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওর পিছনে ব্যয় করেন। হ্যাঁ, তো আমি শুধু এটাই বলবো যে প্রবাসী ভাইরা আপনারা দেখে শুনে থাকবেন, ভালো থাকবেন, যেখানে থাকেন, যে পরিস্থিতিতে থাকেন, ভালো থাকবেন।
উপবাসী ভাইদের জন্য তোমার আর কোনো মেসেজ আছে যে তোমার সঙ্গে যে দেখা করতে চায় বা কথা বলতে চায়, এই তুমি কি ওদের সাথে কথা বলতে চাও না, এটা বলো।
হ্যাঁ, প্রবাসী ভাইরা যদি আমার সঙ্গে দেখা তো করা সম্ভব না, তারপরে যদি কথা বলতে চান তাহলে আমাদের চ্যানেলের মাধ্যমে, আমাদের এই যে Arman tv, হ্যাঁ, Arman ভাইয়ের চ্যানেলের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করলেও করতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে।
সম্ভব না। হ্যাঁ।
আর এটাই বলবো,
তোমার স্বপ্নটা কি?
আমার স্বপ্নটা আমি অনেক বড় হব, নিজে পায়ে দাঁড়াবো। হ্যাঁ, এখনও তো ইনকাম করি, তারপরে আমি ভাবতেছি আমি নিজের ঘরে বসে থাকবো, একটা স্বাভাবিক জীবনযাপন করব, এই জীবন থেকে বের হয়ে গিয়ে নিজের মতো করে জীবন, একটা নতুন করে জীবন সাজাবো, এরকম স্বপ্ন কিন্তু সবাই দেখে।
জীবনযাপন করব। আমি যতটুকু জানি যে তোমাকে নিয়ে অনেক উপবাসী ভাই যারা আছে আমাদের, যারা বাইরে থাকতেছেন, এই ভাইরা তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। যদি কোনো ভাই তোমাকে বিয়ে করতে চায় বা কোনো ভাই তোমাকে এরকম কোনো ইয়ে করে, তুমি কি রাজি?
আমি আগেও অনেকগুলা ভিডিওতেই বলেছি যে আমাকে যদি কোনো ছেলে ভালোবাসতে চান প্রকৃত সত্যকারের, তাহলে welcome. আর বিয়েটা তো অনেক পরের ব্যাপার, কারণ আমি আপনাকে চিনবো, আপনি আমাকে চিনবেন, আমি আপনাকে দেখবো, আপনি আমাকে দেখবেন, তাই না?
রাইট। কেমন কেমন ছেলে হলে তুমি পছন্দ হবে?
সবাই কিন্তু ভালোটার আশাই করে, খারাপটার আশা কিন্তু কেউ করে না।
হ্যাঁ।
সবাই কিন্তু সুন্দর, আমি একটা কথা বলি, সবাই কিন্তু আপেল খেতে চায়, মূলা কিন্তু কেউ খেতে চায় না, তাই না?
আচ্ছা।
তো আমিও কিন্তু সেই একই রকম, আমি কিন্তু আপেল চাই, মূলা চাই না। কিন্তু আপেলের থেকে কিন্তু মূলার কালারটা সুন্দর, তাই না?
আপেলের কালারও সুন্দর,
আপেল কালারের থেকে কিন্তু মূলার কালারটা বেশি সুন্দর। মূলা একদম ফর্সা, কিন্তু আপেলটা একটু লাল, হয়।
বেশি। হ্যাঁ, ফর্সা। হ্যাঁ, আচ্ছা, জামাই কি শর্ট বা লম্বা এরকম কোনো কিছু আছে যে আমার লম্বা, আমি লম্বা একটা মেয়ে, আমি লম্বা একটা ইয়ে চাই, ছেলে চাই?
তারপরে আমি আপেল খেতে চাই। আমি যেমন, আমার হাইট যেমন, আমি যদি 10 হাত হই, আমার হাজবেন্ড এইটুকু হয়, তাহলে কি তাকে মানাবে বলেন? আপনারা বলেন।
আমি যতটুকু জানি ভালো লাগার আসলে চেহারা লাগে না, রং লাগে না, আর লম্বা আর বাইটটা লাগে না, এতটুকু
এখন আপনি যদি আমাকে যদি মেনে নিতে পারেন যে আমার বউ তাল গাছ, আমি থাকবো বট গাছ, তাহলে welcome.
আমি সেটাই জানতে চাচ্ছিলাম। কেন দেখা যাবে যে এতটুকু একজন লোক, তারও হৃদয় আছে, আপন আপু আপন আপু করে জান দিয়ে ফেলতেছে।
কই কেউ তো জান দিতে দেখি না, কেউ তো আমার জন্য হাত কাটতে দেখি না।
না, এটা তো নোংরা কাজ। এই হাত কাটাটা হলো এটা এক ধরনের বাজে ইয়ে।
তাহলে আমি বুঝবো কেমনি করে? তাহলে আমি বুঝবো কিভাবে যে আমাকে একটা ছেলে ভালোবাসে?
হাত কেটে বুঝাইতে হবে,
তো বোঝান লাগবে না, একটা প্রকৃত ভালোবাসা যেটা, সেটা পাগলামি করবে। আমার সামনে এসে বিষের বোতল নিয়ে বলবে যে বিষ খাইলাম আপন, তুই আমারে ভালোবাসবি না, বিষ খাইলাম।
বিষ খেয়ে হ্যাঁ
কই কেউ তো বলে না। সবাই তো ফোন দিয়ে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করবো, ভালোবাসি, তোমাকে দেখতে চাই, কথা বলতে চাই।
এরকম বলতো
এটা কেমন কথা বাবা? এটা কোনো কথা হলো? চিনা নয় জানা নয় হুট করে ভালোবাসি প্রেম করি, এগুলো কোনো কথা না।
না, কথার মাঝেই তো তার ভালো লাগা থাকবে।
আস্তে আস্তে সম্পর্ক করতে গেলে পরে কিন্তু আস্তে আস্তে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, একজন মানুষের যখন ভালো লাগবে সে কথা বলবে, কথার মাঝেই কিন্তু ভালো লাগে। আর ভালো লাগার মাঝেই কিন্তু মানুষ বিয়ের চিন্তা করে। হ্যাঁ, ভালো লাগতে হবে।
তো এটাই তো বললাম, আপনি আমাকে চিনবেন, আমি আপনাকে চিনবো, তারপরে একটা সম্পর্ক হবে।
হ্যাঁ, সম্পর্ক হবে।
হুট করেই আজকে দেখা, কালকেই বললেন যে বিয়ে করলাম, বিয়ে করবো, বিয়ে করবো, তাহলে আমি তো বলবো বিয়ে করবা না তুমি।
না, হুট করে তো একটা মানুষ বিয়ে করতে চায় না।
তাহলে
তোমার দেখা যাবে যে অনেক আগের থেকে ফ্রেন্ড, 2 বছর 3 বছর আগের ফ্রেন্ড, তোমার জন্য দেওয়া না, তুমি জানতেছো না।
কই এরকম মানুষ তো পাই না, আমি খুঁজি তো মনে মনে অনেক টুগাই, পাই না।
কইটুকাও কোথায় গুলিস্তান
গুলিস্তানে টোগাই, ফোনে টোগাই, রাস্তায় টোগাই, বাত্তি নিয়ে ঘুরি, পাই না তো।
নাই
হেরিকেন নিয়ে ঘুরি কো। সারা বাংলা খুঁজি তোমারে, কই গেলা নিঠুর বন্ধুরে, হাই বন্ধুরে, সারা বাংলা খুঁজি তোমারে।
ভাইরা আমার। ঠিক আছে, আমরা ভালো লাগলো আপন আপুর কথা শুনে। আমি আরেকটু শুনতে চাচ্ছি যে মনে করেন টাকা পয়সা কি অনেক লাগবে আপু, নাকি কম হইলেও চলবে?
মানুষ বাঁচার জন্য তো টাকা পয়সার প্রয়োজন আছে, কিন্তু সেরকম অ্যাবিলিটি দরকার নেই।
হ্যাঁ,
আমি কোটিপতি হইতে চাই না, আমি কোটিপতি হয়ে রাজপ্রাসাদে ঘুমাইতে চাই না। আমি গাছতলাতেও কিন্তু সুখ হয়, একটা ইট মাথায় দিয়ে ঘুমাইলেও কিন্তু সুখ হয়।
রিয়েল ভালোবাসা সে চাচ্ছে, একদম রিয়েল চাচ্ছে, আর্টিফিশিয়াল না।
হ্যাঁ,
তার মানে টাকা পয়সা প্রয়োজন নাই, টাকা পয়সা না, ডাল ভাত।
এই যে কত প্রবাসী আপু, এই যে কত প্রবাসী ভাইদেরকে বউ ফেলে চলে যায়, প্রতারণা করে, তাদের দুটো একটা বাচ্চা হয়, তারপরেও সেটা চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলি এরকম যদি কোনো একটা লোক পাইতাম জীবনে, জীবন সঙ্গী, প্রকৃত ভালোবাসার মানুষ, আমি কিন্তু তাদের টাকা পয়সার কথা বলি না। আমি বলেছি যারা যারা দুঃখী, আমার মতো দুঃখী, দুঃখের দুঃখী, হ্যাঁ, যারা আমার মতো কষ্ট পাইছে, তাদেরকে আমি ভালোবাসতে চাই। তাকে তাকে এরকম একটা লোককে আমি ভালোবাসতে চাই যে আমার জন্যে আর কি সে গলা পানিতে নামতে পারবে, যে আপন আমি তোমাকে ভালোবাসি, তোমাকে পেতে চাই, প্রকৃত ভালোবাসা যাকে বলে।
হ্যাঁ,
আমি তো টাকা পয়সা সোনা গয়না মাশাআল্লাহ আমি অনেক ইনকাম করি, যে টাকাই করি 5,000 করি 10,000 টাকা করি, যেটাই করি মাশাআল্লাহ আমি অনেক ভালো করি, হ্যাপি।
শুক্র আলহামদুলিল্লাহ, ভালো মোটামুটি। হ্যাঁ, ডাল ভাত খেয়ে বেঁচে থাকার মতো।
হ্যাঁ, অন্ততপক্ষে রাস্তাতে ফুটপাতে যারা ঘুমায় তাদের তুলনাতে আমি ভালো আছি মাশাআল্লাহ।
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ
সেই হিসাবে আমি বললাম যে আমি ডাল ভাত খেয়ে দিন কাটাতে চাই, আমি ইলিশ মাছ, গরুর গোশত, বড় বড় রুই কাতলা এগুলা খেতে চাই না ভাই।
হ্যাঁ, দেখলেন তো ভাইরা, বিদেশি ভাইরা যারা এই যে এত মেসেজ লেখেন ও আপন আপুর সাথে কথা বলতে চান, দেখেন তার হৃদয়টা কত বড়, কত বড়, এত বড় হৃদয়। এই হৃদয়ের মাঝে কোনো টাকা পয়সার প্রয়োজন নাই, ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চায়। যদি যারা কষ্ট পেয়ে থাকেন, কষ্ট পান, তারা আপন আপুকে ফোন করবেন। আপন আপু এই কষ্টের মানুষ, আপনারাও যদি কষ্টে কেউ থাকেন একসঙ্গে মিলে যাবেন, যদি আল্লাহ ভাগ্যে রাখে। তো বিয়ে যদি বিয়ের ইয়ে করে কবুল করে ফেলবে, তাই না? বলো বলো।
বিয়েটা তাকে আপনি আমাকে চিনেন, আমি আপনাকে চিনি জানি, তারপরে না বিয়ের কথা, তাই না? আপনি আপনি থাকেন বিদেশ, আমি থাকি বাংলাদেশ, কি করে কি হবে বলেন?
তা তো কথা, সেটাই।
কিন্তু আমি কিন্তু একটা প্রবাসীকে মোটামুটি অনেক লাইক করতাম, পছন্দ করতাম, সে আমাকে অনেক গাইড করতো, কথা বলতো, সে আমার খোঁজ খবর নিত। কিন্তু এখন ছেলে আমি না ইন্ডিয়া চলে গেলাম, আমার ফোনটা হারাই গেছিলো, হ্যাঁ, তো তারপর থেকে তার সঙ্গে রিলেশন নাই, যোগাযোগ নাই।
হ্যাঁ, ও অনেক উপকার করেছিল, তাই না?
হ্যাঁ, সে লন্ডনে থাকে, লন্ডন প্রবাসী, তার নাম বলবো না।
হ্যাঁ, সেটা সরল মনের মানুষ, ভালো মানুষ। তো বন্ধুরা ভালো থাকবেন। যদি কারো কথা বলতে ইচ্ছে করে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা আপন আপুর সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই এখন আমরা আবার পরবর্তীতে নতুন কাউকে নিয়ে আসব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা, আসসালামু আলাইকুম।